Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। তো আজকের গল্পের নাম হচ্ছে অন্ধকারের ডাক। তো বেশি কথা না বলে চলো শুরু করি।
Simon, Simon, you're back.
অন্ধকারের ডাক। একবারের কথা, একটি ছোট শহরে সুমি নামের একজন তরুণী মেয়ে ছিল। সে সৃষ্টিশীলতা ও সাহিত্যের প্রতি প্রেমী ছিল, কিন্তু তার আগ্রহ ছিল ভৌতিক গল্পের প্রতি। তাই সে সিদ্ধান্ত নিল শহরের বাইরে একটি বিখ্যাত পুরনো বাড়িতে এক রাত কাটাবে এবং সেখান থেকে ভৌতিক অভিজ্ঞতা সংগ্রহ করবে। সে বাড়িটি ছিল প্রায় 100 বছরের পুরনো এবং স্থানীয় লোকেরা বলতো যে সেখানে অনেক অদ্ভুত ঘটনার সূত্রপাত হয়। বাড়িটির চারপাশে অনেক গল্প ছিল, তবে সবচেয়ে ভয়ঙ্কর গল্প পরিষ্কারভাবে কেউ বলতো না। লোকেরা বিশ্বাস করত বাড়ির নিচে একটি পরিত্যক্ত টানেল রয়েছে, যা মৃত্যুর পর জীবিতদের আকর্ষণ করে। সুমি রাতের বেলা বাড়ির ভেতরে প্রবেশ করল। অন্ধকার এবং নিস্তব্ধতা তাকে শিহরিত করেছিল। সে একটি ল্যাপটপ সঙ্গে নিয়েছিল ভৌতিক গল্প লেখার জন্য। হঠাৎ করে তার ল্যাপটপের স্ক্রিনে ঝলমল করে উঠল এবং সে দেখতে পেল যে একটা অদ্ভুত ছবি উঠেছে। ছবিতে একজন মহিলা দাঁড়িয়ে, তার মুখ ঢাকা ছিল। সুমি সেদিকে তাকিয়ে ভয় পাওয়া শুরু করে, কিন্তু সে সিদ্ধান্ত নেয় আরও গভীরে প্রবেশ করব। সে বাড়ির দোতলায় এগিয়ে যেয়ে দেখে যেখানে কেবল একটি পুরনো আয়না ছিল। আয়নায় দেখে সে সেই মহিলাটার চেহারা আবার দেখতে পায়। মহিলার চোখগুলো অন্ধকার, যেন তার ভিতর কোথাও খুব দুঃখ লুকিয়ে আছে। আচমকা আয়নার পৃষ্ঠে একটি অদ্ভুত লেখা দেখা গেল, পারিবারিক সম্মান রক্ষা করো। সুমি খুব ভয় পেয়ে গিয়ে ঘর থেকে বেরিয়ে আসে, কিন্তু দরজা বাইরের দিকে বন্ধ হয়ে যায়। সে তখন সেই একটি গভীর নিঃশ্বাস শুনতে পায়, যেন কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। সুমি তার ফোন বের করে সাহায্য চাওয়ার চেষ্টা করে, কিন্তু তার ফোনে কোনো সিগন্যাল ছিল না। ঠিক তখন সে আবার সেই মহিলাকে দেখে। মহিলাটি ক্রমশ তার কাছে আসতে শুরু করে। তার মুখে একটি ভয়ঙ্কর হাসি এবং সে বলছিল, কি মনে করেছিলি তুই এখান থেকে বেরোতে পারবি?
স্মৃতি একে একে তার সামনে আসছিল। সে বুঝতে পারে মহিলাটি ছিল একজন আত্মা, যিনি তার পরিবারের জন্য সম্মান রক্ষা করার চেষ্টা করেছিলেন। সুমি বুঝতে পারে যোগ্যতা এনে সে আত্মার জন্য ক্ষমা চায়। কথা বলার সাথে সাথে মহিলা তার দিকে উজ্জ্বল আলো পাঠায় এবং হঠাৎ করে দরজা খুলে যায়। সুমি বেরিয়ে আসে এবং বাড়ির বাইরে আসে। সে নিশ্চিত হয়ে যায় যে সে কখনো ওই বাড়িতে ফিরে যাবে না। পরে সে শহরে ফিরে এসে একটি ভৌতিক গল্প লেখে, যার বৈশিষ্ট্য হলো সংকেত, সংসার কখনো ভুলে যেও না। সেই রাতের অভিজ্ঞতা সুমির জীবনে দৃষ্টিভঙ্গি বদলিয়ে দেয়। সে বুঝতে পারে ভৌতিক ঘটনাগুলি শুধুমাত্র গল্প নয়, বরং আমাদের অতীত ও আত্মার মধ্যে লুকিয়ে থাকা সত্য। আশা করছি গল্পটা আপনাদের ভালো লাগলো। খারাপ লেগে থাকলেও কমেন্ট করে থাকবেন এবং যদি ভালো লাগে তাহলে বলবেন যে পরবর্তী গল্প কবে আনছেন। Thank you.